প্রিয় প্রিয় দর্শক, আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আমরা উপস্থাপন হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বাসার আল আসাদ কিভাবে তার শাসনকাল হারিয়ে পালিয়ে গিয়েছেন দেশটি থেকে। সিরিয়ার এই অবস্থাতেই জরুরি অবস্থা জারি হয়েছে এবং সেই দেশের বিদ্রোহী গোষ্ঠীর হাতে ক্ষমতা নিয়েছেন এবং বাসার আল আসাদ যেভাবে পালিয়ে গেছেন এবং কোথায় পালিয়ে গেছেন সে দেশের সেনাপ্রধানের একজন বিজ্ঞ, বিশেষ করে ঊর্ধ্বতন একজন ব্যক্তি জানিয়েছেন যে আসাদ নিজেই একটি হেলিকপ্টার নিয়ে পালিয়ে গেছেন, কিন্তু কোথায় পালিয়ে গেছেন এমন কোনো তথ্য পাওয়া যায়নি। তা আমরা আপনাদের সামনে একটু ভিডিও তুলে ধরার চেষ্টা করতেছি। সেই দেশে বিজয় উল্লাস হচ্ছে এবং সর্বাত্মক আনন্দ উল্লাসের মধ্যে দিয়েই বাসার আল আসাদ যে দীর্ঘ চব্বিশ দুই যুগের চব্বিশ অর্থাৎ দুই যুগের যে শাসনটা চালিয়েছিলেন সেটা থেকে সেই দেশের জনগণ মুক্তি পেয়েছে এবং সেই দেশের জনগণের উল্লাস, বিশেষ করে বিদ্রোহী গোষ্ঠীদের তাদের একক যে চেষ্টা এবং দীর্ঘদিনের চেষ্টার ফলে তারা জয়ী হয়েছেন এবং জয়ের ফলেই আসাদ যেভাবে পালিয়ে গেছেন। আসাদকে আসলে আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশের সহযোগিতার কারণে দীর্ঘদিন টিকে গিয়েছিলেন। আসলে দেশটি দীর্ঘদিন থেকেই এই আসাদকে প্রতিহত করা এবং তাকে বিতাড়িত করা বা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য তা সেই দেশের জনগণ প্রকৃতপক্ষে চায়নি এবং সেটা চায়নি বলেই আজকের এই বিজয় বিজয়ের পথে তারা এবং আসাদ যে পালিয়ে গেছেন সেটা সেনা সেনাদের মধ্যে থেকে ঊর্ধ্বতন দুইজন কর্মকর্তা মুখ প্রকাশ করেছিলেন তারা টিভিতে। আর এই এই পরিস্থিতির শিকারের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে বিভিন্নভাবে সেনাবাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠী যারা আছেন তারা উল্লাস করতেছেন এবং সাধারণ জনগণও তাদের সাথে উল্লাস করতেছেন এবং আসাদের বিভিন্ন মূর্তি ভেঙে ফেলেছেন। আসাদকে বিতাড়িত করা হয়েছিল, আসাদকে নিয়ে আসাদের ক্ষমতাচ্যুত হয়েছেন এবং সেই দেশের বর্তমান যে প্রধানমন্ত্রী বর্তমান তিনি কিন্তু পালিয়ে যায়নি, তিনি এখনও আছেন এবং তিনি একটি গৃহবন্দী অবস্থায় এসে এবং উনি একত্রতা প্রকাশ করছেন বিদ্রোহী গোষ্ঠীদের সাথে যে আমি কখনোই পালিয়ে যাব না, আমি পালিয়ে যাব না। এই কারণেই তিনি তাদের সাথে আছেন বলে তাদেরকে সমর্থন দিয়েছেন এবং তাদের সাথে আছেন এটা ঘোষণা দিয়েছেন। এবং এদিকে দেখেন যে আসাদের মূর্তি যেভাবে ভেঙে চুরে নষ্ট করা হচ্ছিল, ঠিক বাংলাদেশেও এরকম আমরা দেখেছিলাম যে আসলে যে শেখ হাসিনা সরকার যখন পতন হয় তার যে বঙ্গবন্ধুর যে মূর্তি সেগুলোকে জনগণ যেভাবে বিদ্রোহীরা যেভাবে ভাঙছেন, ঠিক সেম ঘটনাও আসা সিরিয়াতে হয়েছে। আর সিরিয়ার যে আসলে আলোচনা যিনি যার নেতৃত্বে আসলে এটা হচ্ছে নেতা আল জোয়ানি, তিনি আসলে এই মুখ্য ভূমিকা পালন করছেন এবং তার নেতৃত্বে আসলে আসা আসাদের এই দীর্ঘ শাসনকাল বিলুপ্ত হয়েছেন। এবং এর মাধ্যমে আপনারা জানতে পারবেন আল জোয়ানি আল জোয়ানির নেতৃত্বে আসলে এই ঘটনাগুলো ঘটেছে। আল জোয়ানি সম্পূর্ণভাবেই সহযোগিতা করেছেন, তার দক্ষতা এবং নিপুণ বুদ্ধিমত্তা এবং বিভিন্ন আন্তর্জাতিকভাবে সহযোগিতা পেয়ে তিনি এই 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 সিরিয়ার এই সিরিয়া আসাদ বাসাদকে পতন করেছেন এবং পতনের ফলেই তিনি আসলে সকল বিদ্রোহী নেতাদের সাথে মোলাকাত করছেন এবং কোলাকুলি করছেন এই খুশির দিনে। আসলে উনি চেয়েছিলেন, উনি ওনার নেতৃত্বে এইভাবে হয়েছেন, উনি চেয়েছিলেন যে দেশের একটি গণতন্ত্রমুখী দেশ হোক এবং সেই দেশের সবাই শান্তি শান্তি সম্পূর্ণভাবে বসবাস করুক এবং সবাই নিরাপদ থাকুক, সেটাই চেয়েছিলেন আল জোয়ানি। আল জোয়ানি আসলে দীর্ঘদিন থেকেই অনেক চেষ্টা চালিয়েছিলেন এবং তার নেতৃত্বেই অবশেষে আল বাসাদ বাশার আল আসাদ পালিয়েছেন এবং তার মাধ্যমে পতন হয়েছে। এবং সে দেশের আসলে সর্বশেষ বলতে কি, জনগণ যদি না চায় আসলে তিনি কিভাবে ক্ষমতায় থাকেন? আর জনগণ আসলে সবসময় তার বিচার করতে পারে না, জনগণ সময় এবং সুযোগ বুঝেই পরিবেশ পরিস্থিতিতে তাদের মুখভূমিটা প্রকাশ করে। এভাবেই একটি দীর্ঘদিনের শাসক পরাজিত হয়েছেন এবং এভাবেই আসলে যারা দীর্ঘদিন ক্ষমতায় থাকে তারা আসলে এভাবেই পরাজিত হতে হয় এবং হয়ে আসছে, ইতিহাস তাই বলে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আসলে আপনাদের জন্য আমরা উপস্থাপন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।